বউমা সব কিছু যখন youtube দেখে করে।
এ নাও ধরো, বাজারে যখন যাবে ফোনটা একটু দেখিয়ে এনো তো, ফোনের কিছু একটা হয়েছে আমি বুঝতে পারছি না কো, তুমি একটু দেখিয়ে এনো। হ্যাঁ এ নাও ধরো। হ্যাঁ দিন, হ্যাঁ ঠিক আছে। বৌমা তোমাকে যে কালকে ফোনটা দিয়েছিলুম, তুমি ফোনটা সারিয়ে এনেছো? দোকানি কি বললো, কি হয়েছিল সমস্যা? হ্যাঁ এই তো আপনার ফোনটা। দোকানদার কি বলবে, ফোনটা তো আমি নিজেই সারিয়েছি। হ্যাঁ তুমি ফোন সারাতে পারো? youtube দেখে তুমি ফোন সারিয়েছো, ফোনটা ঠিক হয়েছে? হ্যাঁ মা, আমি ইউটিউবে যা যা যেরকম যেরকমভাবে সারাতে বলেছিল আমি ঠিক সেরকমভাবেই দেখে দেখে ঠিক করেছি, কিন্তু দেখলাম ফোনটা বন্ধ হয়ে গেল আর খুলছেই না সেই থেকে। হে ভগবান, এ দেখছি youtube দেখে আবার ফোন সারানো শিখেছে, আমার ফোনটা দফা রফা শেষ করে দিল। দাও দেখি ফোনটা। গো বৌমা, তুমি এই ভর দুপুরবেলা সাজুগুজু করে আবার কোথায় চললে? মা আজকে জানেন তো আমার আজকে একটা ব্রাইডাল বুকিং আছে, আর দুপুর দুপুর না গেলে সাজানো কমপ্লিট করবো কি করে, তাই জন্যই তো এত বড় ব্যাগটা নিয়ে আমি এখন বেরিয়েছি। এসব মেকআপের প্রোডাক্ট আছে। ওই তো অনলাইনে এক মাসের ক্লাস হচ্ছিল, সেই কোর্সই করে নিলাম, তারপরে পুরো শিখে গেছি। তাই তো আমার বুকিং আজকে প্রথমবার আমি ব্রাইডাল কাউকে সাজাবো। ঠিক আছে মা, আসি। হ্যাঁ হ্যাঁ, youtube দেখে তুমি বউ সাজাবে, সে মেয়ের বিয়ে হলে হয়।
মা, আমাকে কিছু বললেন?
না না বৌমা, তোমায় কিছু কইনি, তুমি যাও যাও যাও, তুমি ওই বউই সাজাতে যাও। হে রঘুবীর, রক্ষে করো। বৌমা একটু চা করো তো কড়া করে আদা দিয়ে, আমার মাথাটা আজকে বড্ড ধরেছে বাপু, ঝপ করে করে আনো। এই নিন মা আপনার চা, এইটা খান, খেলে দেখবেন এক্ষুনি মাথা ব্যথা পুরো গায়েব হয়ে গেছে। এই নিন ধরুন। হ্যাঁ হ্যাঁ দাও দাও, আমার বড্ড মাথাটা ধরেছে গো, এই চাটা খেয়ে দেখি আমার মাথাটা ছাড়ে কিনা। বৌমা তুমি এই চায়ের মধ্যে কি দিয়েছো? আমার তো এই চাটা খেয়ে বমি বমি পাচ্ছে। মা নিশ্চয়ই চাটা সুন্দর হয়েছে না, তাই জন্যই তো আপনি জিজ্ঞাসা করছেন। youtube ভিডিওতে যা যা দেখিয়েছে আমি সবই দিয়েছি, তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজের রস, লেবুর রস। চাটা ভালো হয়েছে বলুন? এটাও youtube দেখে। হে রঘুবীর।
হে ভগবান, এই বুড়ি তো দেখছি অজ্ঞান হয়ে গেছে এই চাটা খেয়ে।
মা আপনার কি হলো?
এরপর কি হলো পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাও।